জয় হিন্দ বন্ধুরা, welcome to back my Facebook page Pranab Debroy Vlogs and YouTube channel pranab&indian এবং ইনস্টাগ্রাম pranab9118-এর তরফ থেকে প্রত্যেক সুপ্রিয় দর্শককে স্বাগত জানাই আমার নতুন ভিডিওতে। এই যে দেখছেন আমাদের ইন্ডিয়ান ন্যাশনাল ফ্রুট, যেটা আমাদের ভারতীয় জাতীয় ফল আম, সেই আম দিয়েই আমার সুপুত্র একটা আর্ট করেছে মাটির মধ্যে। ওর প্রতিভা দেখে আমি নিজেই অবাক হয়ে গেলাম। এত সুন্দর আম দিয়ে সে আর্ট করেছে, মাটির মধ্যে ইন্ডিয়া লিখেছে, তো অনেক ভালো লাগলো। তো তৎসঙ্গে আমি আপনাদের প্রত্যেক সুপ্রিয় দর্শককে দেশের ভিতর এবং দেশের বাইরে প্রবাসী যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনারা সবাই কমেন্টস মারফত বলবেন যে এই ভিডিওটা কেমন লাগলো এবং আপনারা প্রত্যেকেই ওর প্রতি দোয়া এবং আশীর্বাদ করবেন যাতে ভবিষ্যতে আরও এ ধরনের নতুন নতুন ভিডিও তৈরি করে আপনাদের সম্মুখে প্রেজেন্টেশন করতে পারে এবং জীবনে অনেক সুনাম অর্জন করতে পারে। তো সুপ্রিয় দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, জয় হিন্দ। জয় হিন্দ বন্ধুরা, welcome to back my Facebook page Pranab Debroy Vlogs and YouTube channel pranab&indian এবং ইনস্টাগ্রাম pranab9118-এর তরফ থেকে প্রত্যেক সুপ্রিয় দর্শককে স্বাগত জানাই আমার নতুন ভিডিওতে। এই যে দেখছেন আমাদের ইন্ডিয়ান ন্যাশনাল ফ্রুট, যেটা আমাদের ভারতীয় জাতীয় ফল আম, সেই আম দিয়েই আমার সুপুত্র একটা আর্ট করেছে মাটির মধ্যে। ওর প্রতিভা দেখে আমি নিজেই অবাক হয়ে গেলাম। এত সুন্দর আম দিয়ে সে আর্ট করেছে, মাটির মধ্যে ইন্ডিয়া লিখেছে, তো অনেক ভালো লাগলো। তো তৎসঙ্গে আমি আপনাদের প্রত্যেক সুপ্রিয় দর্শককে দেশের ভিতর এবং দেশের বাইরে প্রবাসী যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনারা সবাই কমেন্টস মারফত বলবেন যে এই ভিডিওটা কেমন লাগলো এবং আপনারা প্রত্যেকেই ওর প্রতি দোয়া এবং আশীর্বাদ করবেন যাতে ভবিষ্যতে আরও এ ধরনের নতুন নতুন ভিডিও তৈরি করে আপনাদের সম্মুখে প্রেজেন্টেশন করতে পারে এবং জীবনে অনেক সুনাম অর্জন করতে পারে। তো সুপ্রিয় দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, জয় হিন্দ।